চান্সে সবাই আজরাক শাড়ি নিয়ে নেবেন, কারণ যেহেতু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। আজরাক শাড়ি বলিউডের নায়িকা থেকে শুরু করে সবাই পরে। হ্যাঁ, অনেক সুন্দর দেখবেন, অনেক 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 সুন্দর এই শাড়িগুলা। হ্যাঁ, এরকম একটা শাড়ি শাহরুখ খানের বউ পরছিল, বিশেষ করে এই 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 সেম টাইপের প্রিন্টের। আজরাক কিন্তু ব্র্যান্ডের শাড়ি আপনারা জানেন, সবাই অনেক পছন্দ করে আজরাক শাড়ি। এটা অনেক সুন্দর, এটারও এরকম করে দেখেন দুই পাশে এরকম লেস লাগানো আছে, টার্সেল করা আছে, শাড়িটা অনেক সুন্দর। আজরাকের প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। এই শাড়িগুলো হচ্ছে প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। এইগুলা আপনার এখন আমরা আমাদের ঈদ উপলক্ষে সকল শোরুমে সকল শোরুমে সকল রেগুলার প্রাইসের শাড়ির উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। তো সেই হিসাবে আপনারা আজরাকের উপরেও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। সকল শোরুমে সকল শাড়ির উপরে রেগুলার প্রাইসের উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর যেগুলো ডিসকাউন্ট দেওয়া সেগুলো তো দেওয়াই, যেমন আমরা কাঞ্জিবরমকে, এই কাঞ্জিবরম কিন্তু ডিসকাউন্ট দেওয়াই, এটার উপর আবার ডিসকাউন্ট হয় না।
জি ম্যাম। না।
কাঞ্জিবরম যেমন ডিসকাউন্ট দেওয়াই, কাঞ্জিবরম তেরোশো পঞ্চাশ করে দিয়ে দিছি। সো আজরাকের এটা যার ভালো লাগে সেটা নিয়ে নেবেন। যারা এই যারা এই শাড়ি চিনে না তারা বলবে হুম এরকম সিম্পল পাতলা একটা শাড়ি এত দাম কেন? আর যারা চিনে তারা জানে যে আজরাক ব্র্যান্ডের শাড়ি আজরাক কি, আজরাক আজরাক একদম ডিফারেন্ট। আর আজরাককে নকলও করা যায় না। হ্যাঁ, আজরাকের কোয়ালিটি অন্যরকম, গায়ের সাথে জাস্ট লেগে থাকে। আমি পরে আছি মেরুন কালারটা, এইটা দেখেন, এইটাও খুব সুন্দর, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। এটার কালারটাও এক্সেলেন্ট একটা কালার, ওয়াও, একটু জাম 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 কালার বলা চলে এটা, এটাও খুব সুন্দর, এটাও অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি এইটা, যার লাগতেছে সে এইটা নিয়ে নেবেন। হ্যাঁ, আজরাকটা খুব সুন্দর and the price is only, আজরাকটা দেখেন ষোলো হাজার পাঁচশো। শুধুমাত্র এখন আমরা ক্লিয়ারেন্স সেল দিয়েছি ঈদ উপলক্ষে আমাদের সকল শোরুমে একযোগে। হ্যাঁ, খুলনাতে, রংপুরে, বগুড়ায়, সিলেটে, চট্টগ্রামে, ওয়ারির শোরুম থেকে এখন আমি লাইভ করছি, মিরপুরে, ধানমন্ডিতে, সব জায়গায়। গুলশানের শোরুম খুলে ফেললে ওটাতেও সেম ডিসকাউন্ট পাবেন ঈদ উপলক্ষে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, অনেক সুন্দর শাড়িটা দেখেন, ওয়াও, এক্সক্লুসিভ আজরাক শাড়ি। যারা আজরাক পরে তাদেরকে আসলে বলতে হয় না, দেখলেই চিনে। একটার থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ, একটার থেকে একটা বেশি সুন্দর। ওটা তো একটা দেখাইছি তাই না, মেরুনটা আর ওটা নিয়ে এসো।
হ্যাঁ, ওটা
ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক মানে ব্ল্যাককে ব্ল্যাক পাড়ের শাড়ি, এটার কম্বিনেশনটা খুব সুন্দর, ব্ল্যাক পাড়ের একটা আজরাক, ওয়াও অনেক সুন্দর দেখেন কম্বিনেশনটা।
সাদিয়া, সাদিয়া,
এটার ব্লাউজটাও ব্ল্যাক কালারের হবে, অনেক অনেক জোস একটা শাড়ি আজরাক।
পলি হবে, পলি পলি।
ওটা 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 কোনটা থেকে খুলছে জানো? ওটা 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 লাগাই ফেলো, এখনই লাগাই ফেলো,
ওই যে সুসুদা আছে, সুসুদা আছে, সুসুদা লাগবে। কালকে আসার সময়, কালকে আমি আসার সময় সুসুদা নিয়ে আসবো, কারণ তোমার তোমার ওই বাড়িটা
শুধু তাই না কালকে না লাগাবো। হ্যাঁ, এটা এখানে রেখে দাও। অনেক সুন্দর দেখেন, You will get thirty percent discount. এইটা দেখেন, ওয়াও, ব্ল্যাক কালারের ব্লাউজ, অনেক সুন্দর বিউটিফুল আজরাক শাড়ি, বলিউড নায়িকাদের শাড়ি, অনেক সুন্দর এক্সক্লুসিভ বিউটিফুল আজরাক শাড়ি, ব্র্যান্ডের শাড়ি, মাশাআল্লাহ, এক দেখায় পছন্দ হবে আপনাদের নিশ্চয়ই এটা। এরপরে আসেন, আমি পরে আছি মেরুন কালারটা। এটা দেখেন, এই শাড়িগুলো ষোলো হাজার পাঁচশো করে। হ্যাঁ, এইটা অনেক সুন্দর একটা শাড়ি, দেখেন এইরকম শাড়িটা এইরকম করে টার্সেল করা আছে, খুব সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। এইটা দেখেন, শাড়ির ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর। এন্ড এটারও প্রাইস পড়ছে অনলি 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 ষোলো হাজার পাঁচশো এমনিতেই, তার উপর এখন আবার পাইতেছেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, কারণ ঈদ উপলক্ষে আমরা ক্লিয়ারেন্স সেল দিয়েছি আমাদের সকল শোরুমে।
একটা দমক দিয়ে আসো যাও।
শাড়িতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আমার পিছনে যে ব্যাগগুলো দেখছেন ব্যাগের উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, জুতাতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, পাঞ্জাবিতে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাঞ্জাবিতে। এবং আমাদের যে আপনার হচ্ছে ড্রেসগুলো আছে, সালোয়ার কামিজগুলো বা ড্রেসগুলা, ওয়েস্টার্নের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর আমাদের যে ড্রেসগুলো আছে দশ হাজার টাকার নিচে সেগুলা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এবং দশ হাজার টাকার উপরে যে সালোয়ার কামিজ বা যে রেডি ড্রেস বা পার্টি ড্রেসগুলো আছে রেগুলার প্রাইসের দশ হাজার টাকার উপরে সকল ড্রেসে fifty percent discount. By the way, এই শাড়িটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা নেবেন, অনেক সুন্দর একটা শাড়ি, একটা থেকে একটা বেশি সুন্দর। And the finally final one is my one, এটা হচ্ছে আমারটা। হ্যাঁ, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এটা তো আমি পরেই আছি, এরকম করে টার্সেল করা থাকবে। সেটা সুন্দর, শাড়িটা সুন্দর, খুবই সুন্দর যেটা আমি পরে আছি। এটার আমি তো পরেই আছি, দেখতেই পারতেছেন। এটার মেইন জিনিস হচ্ছে এটার ব্লাউজ। আমার কাছে মেরুন কালারের ব্লাউজ ছিল দেখে আমি ওই ব্লাউজটা দিয়ে পরতে পারছি, বাট ইমাজিন করেন আপনি যখন এই ব্লাউজটা মেক করে শাড়িটা পরবেন, ও মাই গড, ট্রাস্ট মি কি লুক আসবে। অনলি ষোলো হাজার পাঁচশো, তার উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, এক্সক্লুসিভ আজরাক শাড়ি। হ্যাঁ, এরপরে পাঞ্জাবি আনো তো, তিন চারটা পাঞ্জাবি আনো। পাঞ্জাবিতে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।